I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello friends, welcome back to my channel. আমি মুন, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কাশ্মীরের পেহেলগাঁও ঘোরার ভিডিওটা, আর আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব sonmarg ঘোরার ভিডিওটা। আর সোনমার্গে এসে দেখো আমি শাড়ি পরেছিলাম, আর শাড়ি কিন্তু আমি পরবো ভেবেই রেখেছিলাম কাশ্মীরে গিয়ে। আমার অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল কোনো না কোনো একদিন পাহাড়ে গিয়ে আমি শাড়ি পরবো, তো সেই ইচ্ছেটা আমার ফুলফিল হয়েছে কাশ্মীরে এসে। এর আগে তো অনেকবার আমি পাহাড়ে গেছি, বাট কখনোই শাড়ি পরা হয়নি, মানে সাহস করে পরে উঠতে পারিনি। তো ফাইনালি কাশ্মীরে এসে কিন্তু আমি শাড়িটা পরেছি। বাঙালি মেয়ে তো শাড়ি পরতে কিন্তু ছোটোবেলা থেকে অনেক অনেক বেশি ভালোবাসি। তো ফাইনালি কাশ্মীরে এসে শাড়িটা পরতে পেরেছি, এটা কিন্তু একটা আলাদা অ্যাডভেঞ্চার ছিল আমার কাছে। তোমরা কারা কারা পাহাড়ে গিয়ে শাড়ি পরেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে শাড়ি টাড়ি পরে কিন্তু বেরিয়ে পড়েছে sonmarg ঘোরার উদ্দেশ্যে। আজকে সোনমার্গের সাইট সিনে যা কিছু আছে আমরা সমস্ত কিছু কভার করব। এর আগের দিন আমরা পেহেলগাঁওতে গেছিলাম, পেহেলগাঁওয়ের সমস্ত সাইট সিন ঘুরে তারপর আমরা রাতের বেলা চলে এসেছি শ্রীনগরে। আর শ্রীনগরে আমরা হোটেলে নাইট স্টে করে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি sonmarg ঘোরার উদ্দেশ্যে। আর সোনমার্গে ঘুরতে গেলে কিন্তু সাইট সিন ঘুরতে গেলে কিন্তু তোমাদেরকে এখানে আলাদা করে গাড়ি ভাড়া করতে হবে, সেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছিলাম। কাশ্মীরের কিন্তু এটা রুলস, পেহেলগাঁওয়ের সাইট সিন, সোনমার্গের সাইট সিন, যেখানেই তোমরা সাইট সিন ঘোরো সেখানে কিন্তু তোমাদেরকে আলাদা করে গাড়ি বুক করতে হবে। তোমরা চাইলে সোনমার্গে এসে ফোর হুইলার করেও ঘুরতে পারো। এছাড়া কিন্তু এখানে ঘোড়াও অ্যাভেলেবেল, মানে চাইলে কিন্তু তোমরা এখানে হর্স রাইডিংও করতে পারো, এখানে কিন্তু হর্স রাইডিংও অ্যাভেলেবেল আছে। তোমরা যদি হর্স রাইডিংয়ে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আলাদা সাইট সিন ঘোরাবে, আর যদি তোমরা ফোর হুইলার করে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আলাদা সাইট সিন ঘোরাবে। রাইডিং এর রাস্তা আর ফোর হুইলারের রাস্তা কিন্তু দুটো কিন্তু আলাদা ভাগে বিভক্ত। তোমরা যদি হর্স রাইডিং করে সোনমার্গের সাইট সিন ঘোরো সেক্ষেত্রে কিন্তু তোমরা আলাদা টাইপের সাইট সিনের ভিউ পাবে, আর যারা তোমরা ফোর হুইলারে করে সাইট সিন ঘুরবে তারা কিন্তু আলাদা ভিউ পাবে। মানে দুটো রাস্তা যেহেতু আলাদা, তো দুটো ভিউ কিন্তু আলাদা, দুটো সাইট সিনও কিন্তু আলাদা। দুটো রাস্তার সাইট সিন কিন্তু দু রকমের সুন্দর, আর দুটোই কিন্তু পুরো ডিফারেন্ট টাইপের, because আমরা কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে গেছিলাম। তো আমরা কয়েকজন কিন্তু এসেছিলাম ফোর হুইলারে করে ঘুরতে, আর কয়েকজন কিন্তু হর্স রাইডিংয়ে গেছিলো। তো সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি।
ওরা যারা হর্স রাইডিংয়ে গেছিলো তারা বললো ওই রাস্তাটা পুরো ডিফারেন্ট, ওটা আলাদা রকমের সুন্দর। আর এই আমরা যারা ফোর হুইলারে করে এসেছিলাম এই রাস্তাটা কিন্তু আলাদা রকমের সুন্দর। তো দেখো এখানে কিন্তু জিপলাইনও ছিল, তো আমার ভাই এখানে জিপলাইন করেছিল, বাবানও জিপলাইন করেছিল, বাট আমি এইসব প্রচণ্ড ভয় পাই। ওরা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে তাই ওরা জিপলাইন করেছিল, বাট আমি ওদেরকে শুধুমাত্র ক্যাপচার করেছিলাম, আমার দ্বারা এই সমস্ত কিছু হবে না। আমার এগুলো শুধুমাত্র দেখতেই ভালো লাগে। তো বাবান এই অ্যাডভেঞ্চারটা নিয়েছিল, আমি ক্যাপচার করেছিলাম। আমার ভাইও জিপলাইন করেছিল, সেটাও আমি ক্যাপচার করেছিলাম। তো বেশ ভালো লেগেছিলো। তারপর দেখো এখানকার ভিউ কিন্তু অসাধারণ, সোনমার্গের ভিউ সত্যি খুব খুবই সুন্দর। আচ্ছা, আমি যেহেতু ফোর হুইলারে করে সোনমার্গের সাইট সিন দেখেছিলাম, তো আমি কি কি দেখতে পেয়েছিলাম সেগুলো তোমাদেরকে একটু শর্টে বলে দিই। তোমরা যারা সোনমার্গে ফোর হুইলারে করে ঘুরবে তারা কিন্তু তোমরা বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস দেখতে পারবে, মানে বাচ্চাদের কিন্তু ছোট ছোট অনেকগুলো পার্ক আছে এখানে, প্লাস এই জিপ লাইন আছে, আরও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস কিন্তু আছে। আর এই রাস্তাটা কিন্তু অনেকটা সমান্তরাল, মানে অতটা তোমাদের কোনো কষ্ট হবে না। বাট যারা হর্স রাইডিং করবে তাদেরকে কিন্তু পাহাড়ের উপরে অনেকটা উঠতে হবে, তো ওই রাস্তাটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আর ওখানে কিন্তু কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস নেই। তোমরা উপরে গেলে অনেক বেশি বরফ দেখতে পারবে। আমরাও বরফ দেখতে পেয়েছিলাম, কিন্তু তুলনামূলক কম। হর্স রাইডিং করে যারা উপরে গেছিলো তারা কিন্তু আমাদের তুলনায় অনেক বেশি বরফ দেখতে পেয়েছিল, কিন্তু ওখানে কিন্তু কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস ছিল না। আমরা যেই রাস্তায় গেছিলাম সাইট সিন ঘুরতে, সেই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটিস ছিল। তো আমরা রাস্তায় যা সমস্ত ভিউ দেখতে পেয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এত সুন্দর ভিউ ছিল, sonmarg জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, কাশ্মীরের প্রত্যেকটা জায়গায় কিন্তু ভীষণ সুন্দর লেগেছে আমার। প্রথম দিন পেহেলগাঁও ভিজিট করেছিলাম, সেটাও খুব সুন্দর ছিল। সেকেন্ড দিন আমরা sonmarg ভিজিট করলাম, সোনমার্গও কিন্তু খুব ভালো লেগেছে আমার। আর সোনমার্গে আমরা যেদিন ভিজিট করেছিলাম সেই ডেটটা ছিল মাসের ষোলো তারিখ দু হাজার চব্বিশ।
মে মাস
তখন কিন্তু বরফ মোটামুটি ভালোই ছিল, আর এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুরও ছিল, তাই ঠান্ডাটা কিন্তু খুব একটা বেশি সকালের দিকে লাগছিল না, মানে যে খুব কনকনে ঠান্ডা লাগছিল এরকম কিন্তু কোনো ব্যাপার না।
যেহেতু সানশাইন
খুব ভালো ছিল তাই জন্য কিন্তু অতটা ফিল হচ্ছিল না খুব বেশি ঠান্ডা। রাতের দিকে অনেকটা বেশি ঠান্ডা ছিল, বাট দিনের বেলা কিন্তু খুব একটা বেশি ঠান্ডা লাগছিল না। তাই জন্য দেখো আমি শাড়িটাও খুব ভালো করে ক্যারি করতে পেরেছিলাম, আমার যে খুব প্রবলেম হয়েছিল এরকম কিন্তু কোনো ব্যাপার না।
আর আমরা
আমরা যে কজন ফোর হুইলারে করে sonmarg ঘুরছিলাম, তো তারা দেখো সবাই মিলে আমরা একটু মানে সবাই ফটো টোটো ক্যাপচার করছিলাম এখানে দাঁড়িয়ে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর ছিল, আর এখানে কিন্তু খাবারের অনেক দোকান ছিল, আর এখানে কিন্তু ম্যাগিটা ভীষণই ফেমাস। তো আমরা এখান থেকে ম্যাগি ট্রাই করলাম, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ম্যাগি খেতে কিন্তু খুব ভালো লাগছিল। গরম গরম ম্যাগি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ আলাদাই কিন্তু ভালো লাগছিল। তো এখান থেকে আমরা সবাই মিলে ম্যাগি ট্রাই করলাম, প্লাস তারপরে কারাও ট্রাই করলাম। এখানে কিন্তু কারাটা ভীষণ ফেমাস।
সোনমার্গের
সাইট সিন ঘোরা কিন্তু আমাদের অলমোস্ট কমপ্লিট। তো এবার আমরা সাইট সিন ঘুরে তারপর কিন্তু এবার আমরা হোটেলে ফিরবো, মানে আমাদের শ্রীনগরের হোটেলে ফিরবো। তো এই যে আমরা স্করপিওটা করে ঘুরছিলাম, এই গাড়িটা কিন্তু আমাদেরকে ছেড়ে দেবে আমাদের যে ট্রাভেলার গাড়ি আছে সেখানটায়। তারপর আমরা ট্রাভেলার গাড়ি করে ফিরবো শ্রীনগরের হোটেলে। তো যারা যারা হর্স রাইডিংয়ে গেছিলো তারাও কিন্তু ওই গাড়ির সামনেই দাঁড়াবে, আর আমরাও কিন্তু গিয়ে ওই গাড়ির সামনেই দাঁড়াবো। তো সবাই মিলে একসাথে মিট আপ করবো, দেন আমরা কিন্তু আবার ফিরে যাব আমাদের হোটেলে। দেখো ফেরার সময় এরকম সুন্দর একটা ভিউওয়ালা জায়গা আমরা দেখতে পেয়েছি। এখানের ভিউটা ছিল অসাধারণ, এত সুন্দর করে পাহাড়ি নদীটা বয়ে যাচ্ছিল যে মানে চোখটা সবার জুড়িয়ে যাচ্ছিল। তাই আমরা ড্রাইভার কাকুকে বললাম একটু ওয়েট করতে, আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখতে চাই। তো আমাদের ড্রাইভার কাকু এখানটা আমাদেরকে দাঁড় করালো। আর দেখো এখানে এসে দেখতে পেলাম এখানে কিন্তু শুধু আমরা নয়, অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখছিল, এত সুন্দর জায়গাটা ছিল। এত সুন্দর ভিউ দেখে কি নিজেকে সামলানো যায়? তাই ঝটপট করে কিন্তু বানিয়ে নিলাম অনেকগুলো রিল, আর তার সাথে কিন্তু তুলে নিলাম অনেক অনেক ফটো। আর শাড়ি পরে এসেছিলাম, তো ফাইনালি এত সুন্দর ভিউ পেয়ে নিজেকে কন্ট্রোল করতে না পেরে কিন্তু সুন্দর সুন্দর অনেকগুলো রিল বানিয়েছি। আর যারা তোমরা আমার ইনস্টাগ্রামে এখনও আমাকে ফলো করোনি, ঝটপট করে গিয়ে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে ফলো করে দিও। সেখানে কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর অনেক অনেক রিল কিন্তু পোস্ট করেছি, ঝটপট কিন্তু তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর যারা তোমরা এখন আমার ফেসবুক পেজটা ফলো করোনি, ঝটপট করে গিয়ে কিন্তু ফেসবুক পেজটাকেও ফলো করে দাও। আমি কিন্তু লিঙ্ক সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর দেখো আর লেট না করে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি আমাদের শ্রীনগরের হোটেলের উদ্দেশ্যে। তো রাত্রিটা স্টে করে কালকে কিন্তু আবার সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, রেডি সেডি হয়ে গুলমার্গ ঘুরতে যাব কালকে। আর গুলমার্গে কী কী ঘুরলাম সমস্ত কিছু তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় আর তোমরা ঝটপট করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। ভিডিও শেষে তোমাদের সাথে ছোট্ট একটা মজার জিনিস শেয়ার করি। তোমরা যারা যারা কাশ্মীরে গেছো তারা তো অবশ্যই জানবে, আর যারা যাওনি তারা কিন্তু শুনে ব্যাপারটা অনেকটাই মজা পাবে। দেখো আমাদের কলকাতায় কিন্তু সন্ধ্যে ছটা বাজলেই সন্ধে হয়ে যায়, আর এখানে দেখো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময়তেও কিন্তু এখানে এরকম সানলাইট দেখতে পাওয়া যায়। হ্যাঁ ঠিকই দেখছো, এটা kashmir. আর এখানে কিন্তু সন্ধ্যে আটটা বাজার আগে কিন্তু একদমই এখানে অন্ধকার হয় না।